তো হ্যালো বন্ধুগণ, তোমরা কি কোনো সময় কষা কষা মাংস দিয়ে সেটা মুড়ি খাইছো? খাইছো না তো? হ্যাঁ, কেমনে খাইবা জানলেই তো খাইবা না? আজকে জানালাম আমার ভিডিওটা দেখা। এত টেস্টি লাগে, মানে তোমরা কি কইম, মুড়ি দিয়ে আসে কষা কষা মাংস, সেই স্বাদ সেই স্বাদ। তো দেখো এখানে আমি কষা মাংস লইয়া লাইছি বাড়ির মধ্যে, আর একটা কিন্তু আছে মুরগির ঠ্যাং, সেরা সেরা খাইতে। তো একদম জটরপট জটরপট জটপট জটপট করে খাইয়া লাইতেছি, এত টেস্টি, মানে তোমরা কি কইমু, তোমরা একবার ট্রাই করে দেখো আমার কথাটা সঠিক না বেঠিক তোমরা অবশ্যই বুঝে লাগবে। এত টেস্টি, মানে কইবার মতো না, ওয়াও ওয়াও ওয়াও, খুবই টেস্টি। তোমরা শুধু একবার খাইয়া দেখবা, খাইলে তারপরেই তো বুঝবা, তাই না, যে টেস্টটা কেমন। না খাইলে কেমনে বুঝবা কও তো? আর আমি তো তোমরা পাঠাইতে পারতাম না, যেহেতু এখন আমি সবগুলা খাইয়া ফেলাইছি। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। ও এতটা স্বাদ লাগে, মানে তোমরা কি কইমু, তোমরা যদি না খাও কোনো মতে বুঝতা না। উফ, এতটা স্বাদ, মানে কইয়া বোঝান যেত না। গরম গরম মাংস আর সাথে একদম মুচমুচে মুড়ি, উফ সেই স্বাদ সেই স্বাদ বন্ধুরা, মানে তোমরা কি কইম। হ্যাঁ, তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে যারা জানে না তারা এই অমৃতটা চটপট খাইতে পারে ঘরে যখন মাংস রান্না হইব তখনই। আর মুড়ি তো সবার ঘরেই থাকে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা, বাই বাই।